আজ সকালে ব্রেকফাস্ট ডিম টোস্ট, আর এই ছোট্ট একটা ডিম বেঁচে গেছিলো একটুখানি, ওটাকে ডিমের অমলেট বানিয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে ছেলে, আর একজন দেখো যাবে। এ পাপাইকে বেরোনোর সময় নিয়ে যাই তো, দেখো আগে ভাগে দৌড়াবে, ও ওর সাথে যাবে।
টাটা। কোলে তুলে জুতো পরে।
আয় আয় বেরোবো, দেখেছো? পাপাইকে গাড়িতে তুলে দিয়ে আসার পর বিছানাটাও গুছিয়ে নিয়েছি, আর টিফিনও খাওয়া হয়ে গেছে। তো এই জায়গাটা একদম অগোছালো হয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে ঘেটে আছে। আর অনেক দিন হলো আর কি এখানটা পরিষ্কারও করা হয়নি। আর পাপাই কি করে সব টুকরো টুকরো যা জিনিস পায় ওখানে রেখে দেয়, তার কারণ কাজু যেহেতু মুখে নিয়ে টানাটানি করে তাই জন্যে এখানটায় আর কি রেখে দেয়। তো আজকে ভাবলাম যে রান্না করব, রান্না তো প্রত্যেক দিনই থাকে বা সমস্ত কাজই তো প্রত্যেক দিনই থাকে। তো এই জায়গাটা পরিষ্কার না করলে একটা বাজে দেখতেও লাগছে। আর ফুলদানিটাও আমার হেলে গেছে। আর এই ফুলদানিটা ভাবছি একদিন কেচে পরিষ্কার করে নেব। তো রথের মেলাতে কিনেছিলাম, তোমরা জানোই। তো আবার প্রায় <laughs> রথের কাজ টাইম চলেই এলো, দেরি আছে অবশ্য এখনও। তো যাই হোক, এখনও বেশ ভালোই আছে, কিন্তু যে খুব ধুলো পড়েছে তা না, আমি মাঝে মাঝে এগুলোকে একটু ঝেড়ে দিই। আর টেডিটাও নোংরা সেরকম হয়নি, কিন্তু একটু হালকা হালকা নোংরা হতে যদি পরিষ্কার করে নিই জিনিসটা ভালো থাকে। তো যাই হোক, এখানটা চলো একটু গুছিয়ে নিই, হয়ে গেছে। আর কত জিনিস ছিল তোমরা দেখতে পাচ্ছ, বিছানায় সব নামিয়েছি, প্রচুর জিনিস, মানে টুকরো টুকরো যা জিনিস থাকে ওখানে ঢুকিয়ে দেয় পাপাই। আর কাজুর ওষুধগুলোও ওখানে রাখতাম, তো ওগুলোকেও সরিয়ে দেবো, যেহেতু এখন কাজুকে ওষুধ খাওয়াতে লাগছে না, তো ওগুলোকেও এখন ভাবছি ওখান থেকে সরিয়ে দেবো। এই তিনটে জিনিসই থাকতো, ক্যালেন্ডারটা, ফুলদানিটা আর ওই টেডিটা। তো দুষ্টুটা তো খুবই দুষ্টুমি করছে, এই দেখো, তাই জন্য ভাবলাম একটু তুলে দিই। আর এই সব জিনিসগুলো টানাটানি করবে বলে ওকে বেঁধে রেখেছি। তো ওখানটা তো আমার গুছানো হয়ে গেছে। আর এই দেখো ঘুমিয়ে পড়েছে, যেখানে বেঁধে দিয়েছি চুপচাপ বসে থাকতে থাকতে ও ঘুমিয়ে পড়েছে। আর এই কৌটোটার মধ্যে প্রয়োজনীয় জিনিস কিছু ঢুকিয়ে রাখি, তোমরা জানো। আর এখানে জ্বালানোর মধ্যে রাখি, যে হাতের কাছে রাত্রিবেলা পেয়ে যায় আর কি। নাকের ড্রপ থাকে, স্পিকারটা থাকে, তারপরে বোরোলিন থাকে, অনেক কিছু থাকে, এটা প্রয়োজনীয় জিনিসগুলো।
এগুলো হচ্ছে অপ্রয়োজনীয় জিনিস, মানে এই বারুদের জিনিসগুলো, এগুলো তো একদম অ্যাভয়েড করতে হবে, যেহেতু কাজু আছে মুখে নিয়ে নিলেই খুবই সমস্যায় পড়ে যাব আর কি। আর এগুলো তো পাপাইয়ের খেলা, এ দেখো চক, স্যারদের কাছ থেকে চক নিয়ে এসে এসে বাড়িতে জমা করে, একটা পেন্সিল বক্সে এক বাক্স চক আছে ওর। ওদের নেশা প্রত্যেকটা বাচ্চায় আর কি। আর স্যারেরা বলে আগে যে আগে খাতা দিবি তাকেই চক দেবে। আর ফ্যানের কিন্তু আওয়াজটা আসবে, এত গরম ফ্যান না চালিয়ে থাকতে পারছি না। এগুলোকে অন্য জায়গায় ট্রান্সফার করি, ওখানটা নইলে একটা বাজে দেখতে লাগছিল। ছোট ছোট কয়েকটা জিনিস ছিল। আর এটা এখন আমার খুব প্রয়োজনীয় জিনিস, কারণ যেহেতু এটার মধ্যে মাইকটা থাকে আর এখন ফ্যান চলবে, আমার ভয়েস দিতে অসুবিধা হয় বলে এই টাইমটায় মাইকটা ইউজ হয় আর কি।
তো এখানটায় রেখে দিই, আর এই রিমোট এগুলোকে অন্য জায়গায় সরিয়ে দিই। দাঁড়াও, এই দেখো আবারও একটা চক পেয়েছি, সারা ঘরে চকে ভর্তি। ছাদে উঠলাম, জামাগুলোকে মেলে দিলাম, কারণ কালকে জামাগুলো আমার শুকোয়নি, বাধ্য হয়ে আমাকে এখন ছাদে উঠতে হলো। আর কাজুকেও নিয়ে এসেছি, কাজুকে নিয়ে এসেছি কারণ সকালে একবার নিয়ে এসেছিলাম, বৌদির ওপরে চলে এসেছিলো দরবড়িয়ে, তারপর ছাদটাও ঘুরিয়ে দিয়েছিলাম। আর স্নান টান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ, কারণ গিয়ে রান্না করব। আর স্নান যদি না করা হয় তাহলে অনেকটা লেট হয়ে যায়, তাই জন্য ভাবলাম যে সাবান টাবান কেচেছি আর সমস্ত কাজ যেখানে হয়ে গেছে চানটা করে নিই, আর চানটা করে রান্না, চান টান করা থাকলে রান্না করতে কিন্তু বেশি টাইম লাগে না। চল বাবা চ, দাঁড়াও, ও আবার ছাদে এলে তো নামতে চায় না। এসো এসো শোনা, রোদ আছে, চলে এসো বাবা, চলে এসো, চলে এসো, চলো নিচে যাই, চলো রোদ এখন, চলো কলা খাওয়াবো গিয়ে, চলো এসো এসো। দেখো পালিয়ে যাচ্ছে, আয় আয়, চ চ, রোদ রোদ আয়। দেখো দড়ি ছেড়ে চলে গেছে, ওহ আসতে চাইছে না, আসলে ঘরবন্দি হয়ে যাচ্ছে না, এখন তো আর ছাদে নিয়ে আসি না, তাই জন্যে আর কি ছাদে এলে একদম নামতে চাইছে না ও। আয় কাজু, আয়, চলে যাচ্ছি, চলে গেলাম আমি, যাও, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম, আসবি না তো? আয় রে, চলে যাচ্ছি, আয় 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 আয়, আমি চলে যাচ্ছি। দেখে কিছুতে নামবে না, আবার লুকি লুকি দেখছে ওখান থেকে। আয় আয় রে, চলে গেলাম, যা চলে গেলাম, আমি চলে গেলাম। মোবাইলটা দেখতে পাচ্ছে তাই জন্য আসছে না, দুষ্টু।
ছাদ থেকে এসে ভাতটা বসিয়ে দিলাম, আর সবজি সব কাটা হয়ে গেছে। তো সবজি কেটে আমি স্নান টান করেছিলাম আর কি, তাই জন্য এসে তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিলাম আর ঝটপট করে এখন রান্নাটা করে নিই চলো। তার মাঝে এবার কাজুকে একটু কলা খাওয়াতে হবে, তো কলাটাও ওকে আগে খাইয়ে দিয়ে, দেখো দুষ্টু বসে আছে।
দাঁড়া, কালকে কি করেছো? কলার ছালটা বের করে খেয়ে নিয়েছো? এই নাও, sit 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 করো, সিট করো।
সিট সিট সিট, বসে বসে খাই। ফাইনালি রান্নাটা তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে করলা ভাজা আছে, আর এখানে আছে আলু আর কাঁচকলা ভাজা। এটা কাঁচকলা ভাজা আর এটা হচ্ছে আলু ভাজা। আর এখানে আছে দই কাতলা করেছি আজকে, আর এটা হচ্ছে ছেলের, যেহেতু ও ওটা খাবে না, ওটা মুখে বলছি না, তার কারণ এখন ওকে খেতে দেবো। তখন আমার ঝড় হয়ে গেল, ঝড় মানে স্কুল থেকে আসার পরে এত ঝামেলা করে আর কি বলবো তোমাদের। তো যাই হোক, এখন কাজু ওইখানে শান্ত হয়ে বসে আছে। এক কাজু আমাকে জ্বালাতন করছে, তার উপরে ও দুজনকেই মার খেয়েছে, দুজনেই আজকে আমার হাতে দিয়ে দুজনেই শান্ত হয়ে গেছে। তো চলো এখন খেয়ে নি। ছেলে কাজুর মাংস নিতে গেছিলো, মানে ও বললো মা কাজু, হ্যাঁ কাজুর মাংস শেষ হয়ে গেছে, দাও নিয়ে এসে দি।
কাজুর মানে আমারও ছিল, ওটা কাজুর বাহানা ছিল।
কাজুর বাহানা করে নিজের মাংস খেতে ইচ্ছা করছিল, তাই কাজুর নাম করে আর কি মাংস নিয়ে এসেছিলো। তো মাংস করে খাওয়া হয়ে গেছে, সেই ভিডিওগুলো তোলা হয়নি আর কি। আর কত ঠান্ডা লেগেছে তোমরা দেখতেই পাচ্ছ।
চুপ,
আর দেখেছো বকে মানে পাঠানো মানে এই যে একটা করে থামস আপ নিয়ে আসবে, আবার জলজিরা নিয়ে এসছে। যেহেতু আমি মানে মশলা কোল্ড ড্রিঙ্কসটা খেতে ভালোবাসি, তাই জন্য জলজিরা নিয়ে এসছে।
আ
সব বানিয়ে টানিয়ে ওই দেয়।
তোর মাথায় এটা বসিয়ে দেবো।
আর একজন দুষ্টুমি করছে, ওকেও অনেক তাড়াতাড়ি খাই দিয়েছি, সাড়ে নটায়, আমাদেরও সাড়ে নটা নাগাদ খাওয়া হয়ে গেছে। দেখো দৌড়েছে, দরজার আওয়াজ পালেই দৌড়ায়। বাবা বিছানায় পড়ে যাবে কিন্তু, আরে এক্ষুনি বিছানায় ফেলে দিতি, একদম খুলবি না।
ওটা নাড়া না।
ছেলের পাল্লায় পড়ে একদম সকাল সাড়ে নটা, সকাল বলছি মানে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি বলে সকাল বেরিয়ে যাচ্ছে। আমরা এত তাড়াতাড়ি তো খাই না, আমাদের খাওয়া হয় সাড়ে এগারোটা। দেখেছো বিছানায় না তুললে এমনি করে এসে মাথা আঁচড়ায়। যখন রাত্রিবেলা ঘুমোয় বাথরুমে যায়, বাথরুম করে এসে আর উঠতে পারে না, তখন এমনি এমনি করে এখানটা দিয়ে মাথাটা আঁচড়ায়। কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে?
তুলবো তো তুলবো, দাঁড়া এটা খুলে নে।
তুল উঠতে পারে না এখনো, পড়ে যায় তো লাফিয়ে উঠতে গিয়ে, তাই জন্য। তো তা সাড়ে নটা নাগাদ খেয়ে নিয়েছে বলে সকাল সকাল বললাম আর কি।
সিট কাজু সিট।
তো ছেলের বিকেলে কিছু খায়নি বলে খিদে পেয়ে গেছিলো বলে খেয়ে নিয়েছে। আর খেয়ে দিয়ে এই যে বিছানাপত্র করে শুয়েছে, আর ওই দেখো বই নিয়ে এসছে, তো এখন পড়বে।
এই পেনগুলো নিয়ে নে।
আর আমার তো যা কাজ সেটা করতে হবে, এখন এডিটিং করব। তো যাই হোক চলো, আজকে কি ভিডিও তুলেছি না তুলেছি আমি কিছুই মানে জানি না, যেটুকু পেরেছি সেটুকুই তুলেছিলাম। মুডটা একটু অফই ছিল সকাল থেকে। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। একটা নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করবো। ও তোমাদেরকে বলছে টাটা করছে আর কি, মানে আমি আছি ওটা বুঝিয়ে দিচ্ছি। কি হয়েছে, তুলে দেয়নি তোমায়? দেয়নি দাদা তোমাকে তুলে দেয়নি? বাবা তুলে দেবো ভাই।
তুলছি দাঁড়া, এইটা ছাড়া।
চলো টাটা।